আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে আমি একটু বার্গারের রেসিপি করব। তাই এখন বার্গারের জন্য যে ভিতরে পেটিটা বানাইতে হবে, এর জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার কারণে ঘিটা দিলে একটু ঘ্রাণ আসবে আর মুখে স্বাদটা অন্য রকমের আসবে। তো এখানে আমি মুরগির মাংস নিয়েছি, মুরগির মাংসটা দিয়ে দিলাম। তা আমি 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ঝাল যার যার পছন্দ মতো নেবেন, এটা কোনো ব্যাপার না, কম বেশি সবাই ঝাল খায়। তা আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা সব রকমের আদা, গরম মশলা, তারপরে এলাচ, সব কিছু মিলানো আমার বানানো মশলা আর কি। এখানে দিয়ে দিলাম সয়া সস। লবণের পরিমাণ আমি কম দিলাম, যেহেতু সয়া সসের ভিতরে লবণ আছে, এর জন্য একটু কম দিলাম। এখানে আমি কিছুটা গাজর কুচি দিয়ে দিলাম। আর কিছুটা পেঁপে দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটু ক্যাপসিকাম কুচিয়ে রাখছিলাম ওইটা দিয়ে দিলাম। এখানে আমি একটু সস অ্যাড করলাম। তো এই মুহূর্তে আমার যেহেতু বার্গারের ভিতরে পেটিটা হয়ে গেছে, তা আমি কিছু পেঁয়াজের রিং এভাবে বসাই দিব। ইচ্ছে করলে আমি বার্গারের ভিতরে বসাইতে পারতাম, কিন্তু এখানে একটু দিয়ে দিলাম। এখানে দিলে হালকা একটু সেদ্ধ হবে, এর জন্য দিয়ে দিলাম। অনেকে তো আবার কাঁচা পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারে না, এর জন্য হালকা একটু যাতে সেদ্ধ হয় এর জন্য এটা দিয়ে দিচ্ছি। চিজটা দেওয়ার কারণে চিজটা একটু নরম হইলে বার্গারের উপরে দিয়ে দিব, এর জন্য আস্তা দিয়ে দিলাম না। বার্গারের উপরে দিলে আবার গরম করতে হয়, এর জন্য আমি এটার সঙ্গেই দিয়ে দিলাম। এরপর যে আমার বার্গারের পেটিটা কমপ্লিট হয়ে গেছে। আমি বার্গারের বনগুলা বাহির থেকে কিনে নিয়ে আসছি। তো এখন এটা কাটবো, ভিতর থেকে কেটে নেব, একটু পিস করে নেব, ভিতর থেকে পিস করে নিচ্ছি। তো এখানে আমি বার্গারের বনটা ভাজার জন্য আবার একটু ঘি দিয়ে দিলাম। আপনার ইচ্ছা করলে তেল দিতেও পারেন, তো আমি একটু ঘি দিলাম আর কি। এখন সবগুলো ভেজে নিব এভাবে করে।
তো এই যে হয়ে গেছে ভাজা, এই যে হয়ে গেছে। তো আমি এখন টমেটো সস দিয়ে দিচ্ছি। সবগুলো এইভাবে করে সব দিয়ে নিচ্ছি। আগে সসটা দিয়ে নিই, তারপরে মেয়োনিজ দিব। এই সসটাই হচ্ছে বার্গারের মজা। এবারে মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। মেয়োনিজ আর হচ্ছে সসটাই হচ্ছে টেস্ট আসে বার্গারের। তাই আমি এবার ভিতরের চিকেনটা দিয়ে দিলাম। লেটুস পাতা দিয়ে দিলাম। এখানে আবার একটু সস দিয়ে দিলাম, যেহেতু লেটুস পাতা দিছি, উপরে আর একটু সস দিয়ে দিচ্ছি। সবগুলোর ভিতরে আবার সস দিয়ে দিলাম। এখন আর একটু মেয়োনিজ দিয়ে দিলাম। তো এই যে হয়ে গেল আমার বার্গার। তো এই যে সহজেই বাসায় বার্গার তৈরি হয়ে গেছে। এক একটা বার্গার আপনি যদি গিয়ে খান রেস্টুরেন্টে, তাহলে একটা বার্গার দাম 100 থেকে 150 টাকা। তা আমি সহজেই বানিয়ে ফেললাম বাসায়। এই তো। তাই আমার বার্গারটা কেমন হয়েছে বানানো, সবাই কমেন্টসে লিখে দিয়েন। Thank you, আসসালামু আলাইকুম।